প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, তিনি বলেছেন, বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে যারা বসবাস করে, যে ধর্মের হোক না কেন, যে যে বর্ণের হোক না কেন, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই মিলেই একটি লাল গোলাপ, আমরা সবাই মিলেই আমরা দেশ গড়ব, আমরা একে অন্যের পাশে দাঁড়াবো, আমরা একজনের বিপদে আপদে অন্যের পাশে দাঁড়াবো। আমরা যেমন আপনাদের পাশে দাঁড়াবো, তেমনিভাবে আমাদেরও যে কোনো কর্মকাণ্ডে বা আমাদের যে কোনো বিপদে আপদেও আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, এটা আমরা আশা করি। আমরা মনে করি বাংলাদেশের হিন্দুদের সম্প্রদায়ের ভাই ও বোনেরা, আমরা সবাই এই বৃহত্তর আকারে একটি বাংলাদেশি পরিবার। আমরা মনে করি হিন্দু সম্প্রদায়ের ভাইরও আমাদের এই বৃহত্তর পরিসরের যে বাংলাদেশি পরিবার, আবার আমাদের একজন বৃহত্তর পরিবারের বাংলাদেশি পরিবারের সদস্য আমরা সবাই। তাই সবাই মিলে আমরা এগিয়ে যাব। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব হলো এই দুর্গাপূজা। কিছু বিশৃঙ্খলাকারী বাংলাদেশে আজকে ষড়যন্ত্র করে হয়তোবা এই দুর্গাপূজায় সমস্যা সৃষ্টি করতে পারে। আপনারা জানেন, গত 16 বছর একটি সরকার ছিল, সেদিন কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বেশিরভাগ মানুষ, ছাত্র সমাজ, শ্রমিক সমাজ, পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, বাংলাদেশের অনেক, আমি মনে করি, হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ এবং আলেম সমাজ কেউই কিন্তু মন খুলে কথা বলতে পারেনি। আজকে বাংলাদেশের এই নতুন পরিবেশে সবাই মন খুলে আমরা কথা বলতে পারছি, সবাই আমরা একত্রিতভাবে বসবাস করার, সামাজিকভাবে চলার একটি সুযোগ পেয়েছি। গত 16 বছর বাংলাদেশের যে সামাজিক বন্ধন, সেই বন্ধনটাও কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। আপনারা জানেন, গত 16 বছর পরিবারের অনেক সদস্য তারা অনেক আত্মীয়কে দাওয়াত দিতে পারেনি এই একটি স্বৈরাচারতান্ত্রিক একটি ফ্যাসিস্ট গোষ্ঠীর ভয়ে। যদি সেই ফ্যাসিস্ট গোষ্ঠী যদি মনে রাগ করেন, কথা বলেন, তাহলে তার উপর নির্যাতন হতে পারে। এই ভয়ে কিন্তু তারা তাদের অনেক বন্ধু বান্ধবকে, অনেক আত্মীয় স্বজনকে সামাজিকভাবে তারা দাওয়াতও পর্যন্ত দিতে পারেনি। এমনি অবস্থা আমরা ছিলাম। আজকে আমরা মনে করি সেই অবস্থা থেকে আমরা মুক্ত হয়েছি। বাংলাদেশ আজকে নতুন করে চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিষ্কার ভাষায় বলেছেন, যে কথাটি আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, বাংলাদেশের এই মানচিত্রের ভিতরে যারা বসবাস করে, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই মিলেমিশে থাকব, আমরা একে অপরের বিপদে আমরা পাশে দাঁড়াবো। সেই একই রকম বক্তব্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের ভিতরে যারা অবস্থান করে, বাংলাদেশের মানচিত্রের ভিতরে যারা বসবাস করে, আমরা সবাই ভাই ভাই, কাঁধে কাঁধ মিলে চলবো, হাতে হাত রেখে চলবো, আমরা সবাই একত্রিত থাকবো। এটা হলো তারেক রহমানের নির্দেশ। আপনারা জানেন, 5ই আগস্টের পরে একটি কুচক্রী মহল বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির এবং হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ করার চেষ্টা করেছিল। আমরা কিন্তু ঢাকা শহরে বিভিন্ন মন্দিরে গিয়েছি, বিভিন্ন হিন্দু ভাইদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। সারা বাংলাদেশে বিএনপি কিন্তু প্রতিটা নেতাকর্মী হিন্দু সম্প্রদায়ের ভাইদের পাশে দাঁড়িয়েছে এবং মন্দির পাহারা দিয়েছে, মন্দিরকে রক্ষা করার চেষ্টা করেছে। বিএনপি সবসময় একটি উদারপন্থী দল। বিএনপি সবসময় একটি লক্ষ্য যে এই বাংলাদেশের, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই মিলেমিশে থাকবো। এই কারণে কিন্তু বিএনপি সব সময় যে ধর্মীয় হোক না কেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চায়, সবার বিপদ আপদে সবার পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করে। এটা হলো আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ। আমি বিশ্বাস করি, বিএনপি যখনই ক্ষমতায় ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, আমার মনে হয় না শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমলে কোনো হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হয়েছে, কোনো মন্দির হামলা হয়েছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। আমরা মনে করি হিন্দু সম্প্রদায় ভাইরা সবচেয়ে ভালো ছিলেন এবং মন খুলে এই স্বাধীন বাংলাদেশে চলাচল করতে পেরেছেন। আমার জ্ঞান হওয়ার পর আমি দেখেছি, যখনই আওয়ামী লীগ ক্ষমতা আসে, স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার পর আমরা দেখেছি একটি গোষ্ঠী যারা আওয়ামী লীগ করত, তারা কিন্তু হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর দখল করে নিয়েছে। অনেক স্বাধীনতার পরে, যুদ্ধের সময় তো হয়েছেই, কিন্তু স্বাধীন বাংলাদেশেও 72 থেকে 75 পর্যন্ত অনেক হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর দখল করা হয়েছে। অনেক হিন্দু ভাই বোনেরা তাদের বাড়িঘর ফেলে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন এই আওয়ামী লীগের কারণে।